Eid Eid করে চলে আসলো ঈদ, আর ঈদের জন্য বাড়ি যাব, সেই জন্য এখানে বেডিংপত্র রেডি। তো এখানে আম্মিদের হজের জন্য লাগেজ কিনেছি, আর লাগেজটাও নিয়ে নিয়েছি, সাথে আমার এখানে ছোট একটা লাগেজ গুছিয়ে নিয়েছি। এই যে রান্নাঘর সব কিছু ক্লিন করে একদম রেখে দিয়েছি, ফ্রিজও ক্লিন করে নিয়েছি, ফ্রিজ একদম অফ করে রেখে চলে যাব। আর ফ্রিজে যেগুলো ছিল সেগুলো সাথে করে ওখানে নিয়ে চলে যাব, ওখানে ইউজ করে নেওয়া হবে। আর আমি যখনই যাই ফ্রিজটা এভাবে ক্লিন করে ড্রাই করে মুছে একদম ফ্যানের হাওয়ায় এটা ড্রাই করে নিয়ে দেন অফ করে দিয়ে চলে যাই। আর এই যে ওয়াশিং মেশিনটাও ভালো করে এখানে কভার করে দিয়েছি, যাতে যদি ঝড় বৃষ্টি হয়ও তাতে কোনো প্রবলেম না হয়। আর তার সাথে এই যে গাছগুলো রয়েছে, গাছগুলো উপর থেকে এই যে উপরে রেলিংটা করা ছিল ওখান থেকে নিচেই নামিয়ে নিয়েছি, যাতে যদি কখনো ঝড়ও হয় বাই চান্স পড়ে না যায় বা প্রচণ্ড রোদের মধ্যে যাতে এগুলো শুকিয়ে না যায় সেই জন্য। আর এখন গাছটাতে আমি একটু পানি দিয়ে নেব। আর এই যে এখানে আমি দুটো গাছ রেখেও দিয়েছি। আর এই যে এই পাইপটা আমি জাস্ট অর্ডার করেছি, এক সপ্তাহ মতো হলো। এটাতে আমাদের নিচে পার্কিং এরিয়ায় কারটাও ওয়াশ করা হবে, খুবই ভালো। আর তার সাথে এই যে এই গানটাও রয়েছে, তো এটাতে খুব ইজি হচ্ছে ব্যালকনিতে সমস্ত গাছগুলোতে পানি দিতে, আর তার সাথে ব্যালকনিটা ওয়াশ করতেও। আর এটা দিয়ে বিশেষ করে কারটা ওয়াশ করা খুব বেশি ইজি, কার বা বাইক। তো এখন যাওয়ার আগে যেহেতু চলে যাব, তো পানি কিছুদিন তো দিতে পারবো না, তো বেশি বেশি করে আমি টবগুলোতে ভর্তি করে এখন পানি দিয়ে যাব, কারণ এখন মোটামুটি 3-4 দিন আসছি না, তো তার মধ্যে যাতে গাছগুলো শুকিয়ে না যায় সেই জন্য। আগেরবার বাড়ি গিয়েছিলাম তো অনেকদিন গাছগুলোতে পানি দেওয়া হয়নি, তো এসে দেখছিলাম গাছগুলো অনেক বেশি ড্রাই ড্রাই হয়ে গেছে। আর এখন যেহেতু প্রচণ্ড রোদ তাপের টাইম, তো আমরা ভেবেছিলাম যে বাড়ি যাব হচ্ছে ইফতার, মানে ইফতার না সরি সেহরির টাইমে, সেহরি করে টিয়ে তারপর ফজরের নামাজ পড়তে পড়তে মানে সন্ধ্যা, মানে অলরেডি সকাল হয়ে যায়, ওই 6টা বেজে যায়, দিনের আলো ফুটে আসে। তো ভেবেছিলাম ওই রকম টাইমেই যাব। তারপর ভাবলাম যে আমাদের এখানে যা না গরম কলকাতায়, তার থেকে শ্বশুরবাড়ি ওখানে অনেক বেশি গরম। তো ওখানে গিয়ে এমনিতে যদি আমরা সারা রাত না ঘুমিয়ে ওখানে কার ড্রাইভ করে কষ্ট করে যাই, দেন ওখানে দিনের বেলাতেও ঘুমাতে পারবো না রোজা রেখে, তো সেখানে শরীরটা অনেক খারাপ লাগবে। তো তাই প্ল্যান করলাম যে না, সেহরি করার পর আমরা বাড়িতে যেমন ঘুমাই নর্মালি, ঘুম থেকে উঠে রিল্যাক্স করে একটু ধীরে সুস্থে 1টার দিকে, 1টা 1:30টার দিকে বেরোবো। তো এর মধ্যে আমরা স্নান টান সেরে নিয়ে একদম এখানে রেডি, লাগেজ গাড়িতে তুলেও দিয়েছি। এই ব্যাগটা মানে আম্মিদের জন্য দুটো ট্রলি ব্যাগ আমাদের নিয়ে যাচ্ছি, আর ওখানে অলরেডি একটা ট্রলি ব্যাগ রেখে দিয়েছি, একটা ওনার জন্য একটা বড় সাইজের ট্রলি ব্যাগ অর্ডার করে দিয়েছি। তো এবার ভেবেছিলাম আমরা বাইকে যাব, বাট যেহেতু আম্মিদেরকে ট্রলি ব্যাগগুলো দেবো তো সেই জন্য আমরা কারটাই নিয়ে যাচ্ছি। আর ভাই আমাদের সাথে যাচ্ছে না, ও বললো বাইকে যাবে, কারণ ও ঈদে বাইকে বন্ধুদের সাথে ঘুরবে ওখানে, তো সেই জন্য ও বাইক নিয়ে চলে গেছে অলরেডি। দুটোর সময় পৌঁছে গেছে, এখন বাজছে 2টো, আর আমরা এখন বেরোচ্ছি রেডি হয়ে।
আর এখানে আরবানো থেকে ওই যে একজন আছে যে এসি সার্ভিসিংয়ের জন্য, তো হাজব্যান্ড ওর সাথে কথা বলছিল যে কারণ আমাদের রুমের 3টে এসি সার্ভিসিং করাতে হবে, তো সেই জন্য কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে রাখলো। কারণ অনেক সময় কী হয় যে আরবানো যে লোকেশানটা সিলেক্ট করলে অনেক সময় দেখা যায় যে এখানে এই লোকেশানে আসছে না বা কিছু, সেই জন্য। আর আমাদের কারটাকে এখানে মালগাড়ি করে দিয়েছি, পেছনে ডিক্কিতে অলরেডি আমার লাগেজ রয়েছে, এছাড়াও আমাদের জুতো টুতো সব কিছু নিয়েছি। তো ফাইনালি আমরা বেরিয়েও পড়েছি, এখন বাজছে 3টে। আর আমাদের জার্নিটাও শুরু হয়েছে, জানি না কখন পৌঁছাবো, বাইরে তো রোদও রয়েছে প্রচণ্ড পরিমাণে। অলমোস্ট পৌঁছে গেছি, আর আধা ঘন্টা থেকে 40 মিনিট লাগবে। তো এখন আমরা এখানে নিচ্ছি পেট্রোল।
275 rupees received.
Finally 3 ঘন্টা ড্রাইভ করার পর তারপর আমরা এখন এখানে পৌঁছাই শ্বশুরবাড়িতে। আর ইফতারের টাইমও হয়ে গেছে, আর 10 মিনিট বা 15 মিনিট টাইম আছে। তো তার মধ্যে আমরা এখানে একসাথে সবাই মিলে ইফতারের জন্য বসে পড়ি।